আনন্দঘন পরিবেশে জন্মদিন পালন, মুখে মুখ লাগিয়ে কেক খাইয়ে দেওয়া কিংবা একান্তে সতেরো ঘন্টা একত্রে বাস, আনন্দের সব ঘটনা যেন এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এডিসি সাকলায়েনের জন্য। পরীমনির করা মামলার তদন্তে নেমে পরীর সাথে তার সখ্যতা যে পেশাদারিত্বের বাইরে গিয়ে ব্যক্তিগত পর্যায়ে চলে গিয়েছিল তারই খেসারত দিতে হচ্ছে এবার। ডিবির সাবেক অতিরিক্ত উপকমিশনার ও বর্তমানে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ গোলাম সাকলায়েনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তদন্তে উঠে এসেছে নায়িকা পরীমনির সঙ্গে সাকলায়েনের বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক ছিল, এমনকি সাকলায়েনের পরীমনির বাসায় গিয়ে থাকতেন। সাকলায়েনের স্ত্রী সরকারি বাসায় না থাকার সময় পরিমণি গিয়ে রাত্রিযাপন করেছেন বলে সিসিটিভি ফুটেজেও রয়েছে। এতে অসদাচরণের কারণে সাকলায়েনকে গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দুই হাজার একুশ সালের নয় জুন রাতে সাভার থানার ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে চোদ্দ জুন ব্যবসায়ী নাসিরুদ্দিন মাহমুদের বিরুদ্ধে মামলা করেছিলেন পরিমণি। সেই মামলার তদন্ত তদারক কর্মকর্তা ছিলেন সাকলায়েন। তখন থেকে তাদের মধ্যে একটি অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে বলে জানা যায়। সাকলায়েন পুলিশের একজন দায়িত্বশীল কর্মকর্তা হয়ে সরকারি দায়িত্বের বাইরে নায়িকা পরীমনির সঙ্গে অতিমাত্রায় ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছিলেন বলে প্রমাণ পাওয়া গেছে। সাকলায়েন বিবাহিত ও এক সন্তানের জনক হওয়ার পরও পরীমনির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, পরীমনির সঙ্গে জন্মদিন উদযাপন এবং নিজের সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা সরকারের ও পুলিশ বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মূলত এই কারণে তাকে গুরুদণ্ড দিয়ে বাধ্যতামূলক অবসরে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। এদিকে ঘটনার পরে সাকলায়েনের জন্য পরীমনির খারাপ লাগার বিষয়টি জানিয়েছেন তিনি নিজে। তিনি বলেন, সাকলায়েনের জন্য খারাপ লাগছে, সে ব্যক্তিগত আক্রোশের শিকার। প্রেম ভালোবাসা যাই হোক না কেন, এটা শুধু একটি অদ্ভুত কারণ হিসেবে দাঁড় করানো হয়েছে। আবারও বলছি, আমার মনে হয় সে অন্য কোথাও ব্যক্তিগত আক্রোশের শিকার। তবে কার ব্যক্তিগত আক্রোশের শিকার সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু জানাননি তিনি। একজন মেধাবী আর সফল পুলিশ অফিসারকে এইভাবে বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়াটা তার প্রতি অন্যায় করা বলে মনে করছেন পরিমণি। এদিকে এই ঘটনার মধ্যেই এডিসি সাকলায়েনের বিরুদ্ধে নতুন অভিযোগ নিয়ে হাজির হয়েছেন বিনোদন জগতের আর এক তারকা মডেল ও আইনজীবী পিয়া জান্নাতুল। এফ আর টাওয়ারে অগ্নিকাণ্ডের জন্য জমির মালিক হিসেবে পিয়া জান্নাতুলের শ্বশুরকে গ্রেপ্তার করেছিলেন সাকলায়েন। পরে জোর জবরদস্তি করে একশো চৌষট্টি ধারার অধীনে জবানবন্দি নিয়ে তা আদালতে পেশ করেছিলেন বলে অভিযোগ পিয়া জান্নাতুলের। এই বিষয়ে প্রতিবেদন করলে তার উপর ক্ষিপ্ত হয়েছিলেন বলে জানিয়েছেন তিনি। দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে এসব বিষয় তুলে ধরে তিনি এডিসি সাকলায়েনকে খুবই তীক্ষ্ণ, প্রতিভাবান ও ধূর্ত ব্যক্তি হিসেবে উল্লেখ করেছেন।